Hello everyone, welcome to my channel. আজ আমি করব অনেক অনেক টেস্টি একটা রেসিপি, আর এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমি করতে চলেছি গুঁড়ো দুধের সন্দেশ। অল্প উপকরণে ও অল্প সময়ের মধ্যে অনেক টেস্টি একটা সন্দেশের রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই সন্দেশটা তোমরা যদি বাড়িতে বানাতে চাও তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে এত সুন্দর ও পারফেক্ট সন্দেশ রেসিপি বাড়িতেই কিভাবে খুব সহজে বানানো যায়। তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। এবার চলো রেসিপিটা তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। তো প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। তো জলটা একটু গরম হলে আমি তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরে এবার আমি এটাকে একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু তোমাদের দুধটা খুব ভালোভাবে জাল করেই যেতে হবে আর এইভাবে নাড়িয়ে যেতে হবে যাতে এটা প্যানের গায়ে লেগে না যায়। তো দেখো এখানে আমার দুধটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। তো এভাবে আমি দুধটাকে জাল করতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো আমি দুধটাকে কিন্তু অনেকক্ষণ জাল করে নিয়েছি আর আমার দুধটা কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আর এই সন্দেশটা বানাতে কিন্তু আমাদের খুব বেশি চিনির প্রয়োজন নেই, কারণ আমরা এটা গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি। যেহেতু গুঁড়ো দুধটা অনেকটাই মিষ্টি হয় সেই জন্য চিনিটাও কিন্তু এখানে খুব বেশি পরিমাণে লাগবে না, তবুও তোমরা টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবে।
তো এবার কিন্তু আমাদের দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। এখানে কিন্তু তোমাদের পাতিলেবুর রস দিতে হবে। তো দেখো আমি একটু করে পাতিলেবুর রস দিচ্ছি আর এটাকে খুব ভালো করে জাল করতে থাকছি। আমি কিন্তু এখানে একেবারে সব লেবুর রসটা দিয়ে দিইনি, আমি একটু করে দিতে থাকবো আর জাল করতে থাকবো। এবার আমি এখানে সব লেবুর রসটুকু দিয়ে দিচ্ছি। তো দেখো আমি লেবুর রসটুকু কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করতে থাকবো। তো দেখো এখানে কিন্তু আমাদের দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো লেবুর রসটা দেওয়ার পরে এটাতে কতটা পরিবর্তন এসেছে। তো এভাবেই তোমাদের কিছুক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না এর জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমাদের কিন্তু জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে চালের গুঁড়ো। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা না থাকে তাহলে তোমরা এটা নাও দিতে পারো। তো এবার কিন্তু আমি এটাকে আরেকটু জাল করে নিচ্ছি। তো দেখো এটা আমাদের চালের গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপরে এটাকে আমরা সেট করার জন্য একটা বাটি নিয়ে নেব। তো যেটাতে আমরা সেট করব সেটাতে আমি কিন্তু আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে সন্দেশটাকে সেট করার জন্য রেখে দিচ্ছি।
তো এখানে কিন্তু সন্দেশটা খুব তাড়াতাড়ি সেট করার জন্য এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 30 মিনিট মতো। তোমরা চাইলে এটাকে এমনিও রেখে দিতে পারো। তো দেখো আমাদের কিন্তু সন্দেশটা 30 মিনিট পরে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো এই সন্দেশগুলো আমি কিন্তু নর্মাল শেপে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে দেবে। আর তোমরা কিন্তু এই সন্দেশটা দেখে বুঝতে পারছো এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আর তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। এই সন্দেশটা আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই অল্প উপকরণে এত টেস্টি সন্দেশ তো বাড়িতে একবার ট্রাই করা যেতেই পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন মজার রেসিপি video দেখার জন্য। তো তোমাদের আমি একটা সন্দেশ ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা দেখো এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু নরম তুলতুলে, খেতেও অনেকটাই টেস্টি। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, একেবারেই মিস করো না। এটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি ভিডিওতে।